Hello everyone, welcome back to our channel with a new blog. তো আজকে হচ্ছে আমরা ক্রিসমাস ডে স্পেশাল ঘুরতে যাচ্ছি শিবখোলা। এটা একটা offbeat প্লেস, কিন্তু যারা হচ্ছে শিব ভক্ত তারা অনেকেই এই জায়গাটার নাম শুনেছো, আর হয়তো অনেকে সেখানে গিয়েওছো, কারণ সেখানে একটা শিবের মন্দির আছে শুনেছি, সেটা খুব জাগ্রত। যাই হোক, আমি অনেক বছর আগে একবার গিয়েছিলাম, তাই ভাবলাম যে এবারে আবার একটু অন্য রুটে যাই। আর মানে তোমরা তো যারা আমাদের ব্লগ দেখো তারা তো হয়তো জেনেই গিয়েছো আমরা এত পাহাড় প্রেমী, মানে সব সময় হচ্ছে পাহাড়ে যেতেই থাকি। আগে হয়তো আমার পাহাড়টা এতটা ভালো লাগতো না, কিন্তু কথায় আছে না, সৎসঙ্গে স্বর্গ স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস, ঠিক তেমনই আমার কেস হয়েছে। আগে অতটা পাহাড় পছন্দ করতাম না, কিন্তু আমার বরের পাল্লায় পড়ে পাহাড়ে যেতে যেতে আমিও পাহাড় প্রেমী হয়ে গেছি। তাই মাঝে মধ্যেই একটু মন চায় যে পাহাড়ে ঘুরে বেড়াই। আর আমাদের উত্তরবঙ্গবাসীদের তো পাহাড়ে যাওয়াটা হচ্ছে আবেগ একটা, আর তার সাথে ভালোবাসাও বটে। আমাদের সাথে সেখানে গিয়েছিল আমার ছেলের ফ্রেন্ড আয়াংশ ও তার মা বাবা, মানে দুটো ফ্যামিলি, আমরা দুজনই বাইকে করেই গিয়েছিলাম। মাঝখানে এখানটায় একটু রেস্ট করলাম, মানে অনেকটা আসার পরে এখানটা একটু দাঁড়িয়ে কিছু ফটোশ্যুট করলাম আর একটু রেস্ট করলাম, আর পাহাড়ের অনুভূতিটা একটু ভালো মতো নিলাম। নেওয়ার পরে আবার চললাম শিবখোলার উদ্দেশ্যে। তোমরা দেখো রাস্তাটা কি সুন্দর, জাস্ট মানে বাও, কি দারুণ লাগছে। পাহাড়ের গায়ে চা পাতা বাগান, তার মধ্যে লম্বা লম্বা গাছ, আর দূরেও পাহাড় দেখা যাচ্ছে, সত্যি খুব সুন্দর। কিন্তু একটা জিনিস ভালো লাগলো, মানে এই ডেগুলোতে, স্পেশাল ডেগুলোতে, মানে ক্রিসমাস ডে বলো, থার্টি ফার্স্ট ডিসেম্বর বলো, তারপরে ফার্স্ট জানুয়ারি বলো, যেখানটায় প্রচণ্ড ভিড়, কিন্তু সেখানে সেই থেকে এই জায়গাটায় একদমই ভিড় নেই, একদম বেশ নিরিবিলি, খুবই ভালো লাগছে, যেতেও ভালো লাগছে, মানে কোনো গ্যাঞ্জাম নেই, ভিড় নেই, খুব ভালো লাগছে। মানে যারা পাহাড় পছন্দ করো তারা অবশ্যই একবার এখানটায় গিয়ে এসো, খুব ভালো লাগবে। তো আমরা অলমোস্ট শিবখোলা পৌঁছে গেছি। তো শিবখোলা পেরিয়ে একটু সামান্য এগিয়ে ওখানটায় একটা ভালো স্পট আছে, তো ভাবলাম সেখানটায় আগে ঘুরে আসি, তারপরে শিব মন্দিরে প্রবেশ করব।
লা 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 লা, ইয়ে, আমরা কি উঠবো? চলো চলো।
এই জায়গাটাও খুব সুন্দর, দুদিকে পাহাড় আর মাঝখানে নদী বয়ে যাচ্ছে, নদীর জলের কি সুন্দর আওয়াজ, খুবই ভালো লাগছে। আর তার মধ্যে আমরা মা আর ছেলে দুজন মিলে পাহাড় পর্বত ডিঙিয়ে নদীর মধ্যে যে একটা ছোট্ট ব্রিজ আছে সেই ব্রিজের কাছেই যাচ্ছি। সেখানটা থেকেও ভিউটা খুব সুন্দর লাগে দেখতে। তো দু হাজার ষোলোতে আমরা এখানে যখন এসেছিলাম তখনও এই ব্রিজটা ছিল, এখনও ওই ব্রিজটা আছে, একদম সেম টু সেম একই আছে। এই কটেজগুলোও ছিল, এই জায়গাটাও ছিল, মানে কোনো হচ্ছে চেঞ্জ আসেনি এর মধ্যে।
এই যে এই যে এই যে এটার উপরে রেখে দাও না।
ওই দেখো আয়ান্স খেলছে, যাও তুমি আয়ান্সের সাথে যাও। আরে আরে আমার মাংকি।
নদীর জলটা কি পরিষ্কার, তাই না? নদীর তলায় কি কি রয়েছে, নুড়ি, কাকর, বালি, পাথর সমস্ত পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। অনেকটা মেঘালয়ের যে ডাউকি রিভার আছে তার মতো লাগছে, যেটা এশিয়ার ক্লিনেস্ট রিভার নামে পরিচিত, সেরকমই লাগছে দেখতে। মৌসুমি তো এসেই জুতো খুলে জলের মধ্যে বারবার পা দিচ্ছে। আমার একটু প্রবলেম হচ্ছিল, কারণ আমি যেহেতু শু পরে গেছি, কিন্তু তাও খুব আরামদায়ক, ঠান্ডা লাগছিল ঠিকই, কিন্তু খুব ভালো লাগছিল জলের মধ্যে পা দিতে। আর আমার ছেলে আর হচ্ছে যেহেতু ওর বন্ধু পেয়েছে, মানে এত খুশি হয়েছে, বারবার আমাকে বলছে মা খুব এনজয় হচ্ছে, মা খুব এনজয় হচ্ছে। যাই হোক, খুবই ভালো লাগলো। বাচ্চাদের জন্যই গিয়েছিলাম ওখানটায়, গিয়েই তো ওরা পাথর ছুঁড়ে ছুঁড়ে নদীতে বারবার মেরেই যাচ্ছে, আর আমরা মা বাবারা সবাই খুব সুন্দরভাবে ফটো তুললাম, অনেকক্ষণ সেখানটায় বসে সময় কাটালাম, খুবই ভালো লাগলো জায়গাটা। আর দূরে কটেজগুলোর সামনে ওখানে প্রি ওয়েডিং শুটিং হচ্ছিল, মানে শুটিং হচ্ছিল দেখে মনে হচ্ছিল প্রি ওয়েডিং।
ক্রিসমাস স্পেশাল আমরা কেক কাটছি।
আমাদের নুডলস কই? আমাদের নুডলস কই?
আয়াস রে, কি খাও? কেক খাচ্ছ? হুম, এটা তুমি কি খাও? দেখাও।
ও ওটা নিয়ে খাওয়া হচ্ছে।
বাই বাই। ওই তুমি কি খাচ্ছ রে?
আমি বাইরে খাচ্ছি।
Merry Christmas, happy Christmas.
হুম।
লাগবে। আচ্ছা, অন্য জায়গায় আমি জল মারবো। চলো অন্য জায়গায় আরে জল খুঁজি।
অনেকক্ষণ সময় পেরিয়ে গেছে, আমাদের গল্প শেষ হয়ে যাচ্ছে, কিন্তু বাচ্চাদের খেলা শেষ হচ্ছে না। দুজনই দুটো লাঠি পেয়েছে, সেগুলোকে ফিশিং রড বানিয়ে ফিশ ধরবো বলে খেলেই যাচ্ছে। তারপর অনেক বুঝিয়ে সুঝিয়ে বললাম যে এবার চলো অন্য জায়গায় আবার যাব। তারপরে আমরা হচ্ছে বেরিয়ে পড়লাম সেখান থেকে। তো বেরিয়ে পড়ে এই একটা মানে যেখানটায় আমরা বাইক রেখেছিলাম সেখানটায় আসলাম, সেখানে বাইক স্ট্যান্ড নাকি সেটা, তো সেখানটা হচ্ছে কুড়ি টাকা করে হচ্ছে বাইকের পার্কিং নেয়। তো সেখানটায় আমরা বাইকগুলো রেখেছিলাম। এবারে আমরা আবার বেরিয়ে পড়লাম। এবারে আমরা একটু শিবখোলার যে শিব মন্দির আছে যেটা খুব বিখ্যাত, সেখানটায় একটু যাব।
আমরা এতক্ষণ যেই নদীতে সময় কাটাচ্ছিলাম সেই নদীটা এখানে এসে অন্য একটা নদীর সাথে মিলিত হয়েছে। এই মিলিত জায়গাটাতেই শিবের মন্দিরটা রয়েছে। তো সেই মন্দিরের ভেতরে আমরা যাচ্ছি। অনেক আগে গিয়েছিলাম তো তখন কেমন হয়েছে, এখন মন্দিরটা আরও ভালো মতো বানিয়েছে। খুব সুন্দর লাগছে মন্দিরের চারপাশটা ঘুরে দেখতে। তো আমরা পুরো মন্দিরটাই চারপাশটা ভালো মতো ঘুরে দেখলাম। মন্দির জায়গাটাও কেমন অদ্ভুত না? যে কোনো মন্দিরেই প্রবেশ করলে মনের মধ্যে একটা অন্যরকম শান্তি পাওয়া যায়, তার মধ্যে প্রচণ্ড সাহসও চলে আসে। মনে হয় মন্দিরে আসলেই সমস্ত সমস্যার দূর হয়ে যাবে, হয়তো আমার মানে ভালো কিছু হওয়ার জন্য আমার এই মন্দিরে আসা, এমন মনে হয়। যে কোনো মন্দিরে প্রবেশ করলেই আমার মনের মধ্যে এই সাহসটা চলে আসে। একেই হয়তো গডস পাওয়ার বলে, তাই তো মনে এরকম অনুভূতি আসে। ঠাকুর তুমি সবাইকে ভালো রেখো, সবার ভালো করো।
না, উইশ করো আগে, উইশ করো, মনে মনে একটা উইশ করো।
কি চাই তোমার মনে মনে বলো?
নাও এবার ফেলে দাও।
সবগুলো কি চাই
যাও আয়ান যাও।
না, ফেলে দাও, দিয়ে দাও, দিয়ে নেবো করো।
মন্দির দর্শন করেই আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, কারণ সন্ধেবেলায় আমাদের অন্য একটা প্ল্যান আছে। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়াতে আমাদের একটা উপরি পাওনা হয়ে গেল। সেই পাওনাটা কি তোমরা নিজেরাই দেখে নাও।
ওইটা ওইটা ওই ওই পাশেরটা, ওই পাশেরটা দেখো, ওই পাশেরটা, ওই পিছনে একটা, পিছনে একটা কত বড় বড়,
দেখো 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 ময়ূর।
পিছনে দেখ কত সুন্দর সুন্দর পিছনে, আরে আরে অনেকগুলা রে, পিছনে আরো কতগুলা।
আরে অনেকগুলো রে। দাঁড়া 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 না, থাম না। তিন তিনটা।
বাড়িতে এসেই ফ্রেশ হয়ে আমি ছেলে আর নিহারিকাকে নিয়ে আমরা চলে গেলাম রানীডাঙ্গা চার্চে। পাশের বাড়ির বৌদি অনেক করে বলেছিল চার্চে যেতে, তাই সেখানটায় গেলাম। গিয়ে তো খুবই ভালো লাগলো, এত সুন্দর প্রোগ্রাম হচ্ছিল।
God be the glory to God, to God, to God be the glory, to God, to God, to God be the glory, to God. And open the Lord, let the all may go. Praise the Lord, praise the Lord, and praise the Lord, praise the Lord, praise the Lord, let the people rejoice.
Bless the Lord, তুমি পাবি তোমার সহায় খুঁজি, ক্ষমা করো আমায় তোমার দয়ায়। তুমি।
চার্চে কিছু গেস্টকে তারা ইনভাইট করেছিল, তো তাদের খুব ভালো মতো welcome করলো। আর এদিকে আমার ছেলে সেই সকালে বেরিয়েছে, তার জন্য এত টায়ার্ড হয়েছে প্রায় ঘুমিয়ে পড়েছে। তো ওকে নিয়ে আমরা বাড়ি চলে আসলাম। আর এর সাথে আজকের ভিডিওটা শেষ করলাম। তো তোমাদের ক্রিসমাস কেমন কাটলো জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।